শাহআলী যদি আমাকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামেই যাবো। আপনারা আল্লাহর গোলামি করে জান্নাতে যান, আমরা যাবো না, আমরা শাহআলীর লগে থাকুম।
আপনারা কোথায় যাবেন?
শাহআলী যদি আমাকে জাহান্নামে নেয় আমরা জাহান্নামেই যাবো,
কার সাথে যাবেন?
আমরা শাহআলীর লগে থাকুম।
যারা আল্লাহর গোলামি কইরা জান্নাতে যাইবে তাদের সাথে তারা যাবে না। শাহআলী যদি জাহান্নামে নিয়ে যায় তারা জাহান্নামে যাইতে রাজি, তারপরে আল্লাহর গোলামি করে তারা জান্নাতে যাইতে চাইবে না।
আল্লাহর গোলামি করে এরা যায় দেখেন গা মানুষের কাছে বাসে টাকা চায়।
যারা আল্লাহর গোলামি করে তারা কি চায়?
আল্লাহর গোলামি করে এরা যায় দেখেন গা মানুষের কাছে বাসে টাকা চায়,
আর কোথায় চায়?
লঞ্চে টাকা চায়।
কার গোলামি করে?
গোলামি করে আল্লাহর মাল চায় বাসে।
নাউজুবিল্লাহ মিন জালিক। সুপ্রিয় দর্শক, এই সমস্ত বন্ড থেকে কিভাবে আমরা বাঁচতে পারি? যারা শাহআলী যদি তাদেরকে জাহান্নামে নিয়ে নেয় তাহলে তারা জাহান্নামে যাইতে রাজি, আল্লাহর গোলামি করে তারা জান্নাতে যাইতে রাজি না। এই সমস্ত কথা, উদ্ভট কথা একজন মুমিন মুসলমান আদনা ইমানদার কেউ বলতে পারে না। এরা ইমানটা খেয়ে ফেলতেছে। এরা দেশের যুব সমাজ, মুরব্বিয়ান কেরাম এদেরকে নষ্ট করে ফেলতেছে। ভন্ডদেরকে আমরা যদি পাকড়াও না করি, যদি না ধরি, এদের কাছ থেকে যদি আমরা দূরে সরে না যাই, তাহলে ইমান বাঁচানো সম্ভব। দেখেন ওনাদের সাথে অনেক মানুষ আছে, এরা কিন্তু তাদেরই দলে, এরা ইমান আছে, এরা মুসলমান, তারপরও তারা কিন্তু বন্ডের দলে। হয়তো আমরা দূরে রয়েছি তাদের কাছ থেকে। এই সমস্ত মানুষের সাথে আমরা মিশতে হবে, এই সমস্ত মানুষদের সাথে মিশে আমরা বলতে হবে, শুনেন, আল্লাহ জাহান্নামে দেওয়ার মালিক, জান্নাতে নেওয়ার মালিক। শাহআলী বাবা আমাদেরকে জাহান্নামে নিতে পারবে, কিন্তু একজন মানুষ জান্নাতে যাইতে চাইলে সে আল্লাহর গোলামি করতে হবে। এখন আল্লাহর গোলামি কইরা তারা জান্নাতে রাজি যাইতে রাজি না, শাহআলী বাবার কথা শুনে তারা জাহান্নামে যাইতে রাজি। কিন্তু যারা আল্লাহর গোলামি করে জান্নাতে যাইতেছে এরার দলে যাবে না। যারা আল্লাহর গোলামি করতেছে তারা নাকি বাসে টাকা চায়, লঞ্চে টাকা চায়। এই যে এই ধরনের কথা, তারা কি মনে করছে শাহআলী কি জান্নাত আর জাহান্নামের মালিক? যে শাহআলী চাইলে জান্নাতও নিবে, শাহআলী যদি জাহান্নামে যায় আমরা জাহান্নামে যাব, তাহলে তো তুই শাহআলীরে তো আল্লাহর চাইতে বড় করে ফেললে রে ভাই। একজন ইমানদার কখনো কোনো ব্যক্তির উপর পূজা করিয়া জান্নাত আর জাহান জান্নাতের আশা করতে পারে না। সুপ্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখছেন, সরলমনা মুসলমানদেরকে এই সমস্ত বন্ড প্রতারক থেকে বাঁচার জন্য আমরা ভিডিওটা বেশি শেয়ার করতে হবে, তাদের কাছে যাইতে হবে, নয়তো তাদের ফাঁদে পড়ে একদিন ইমান হারা হয়ে যাবে, তাদের সহচর হয়ে যাবে, তাদের সঙ্গপাঙ্গ হয়ে যাবে। যেভাবে দেখছেন চতুর্পার্শ্বে মানুষ আছে, তার তারা কিন্তু এটা প্রতিবাদ করতেছেন। এজন্য আমরা বেশি বেশি করে শেয়ার করি এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই এবং তাদেরকে চিহ্নিত করি এবং তাদেরকে আমরা তাদের কাছ থেকে তাদের কাছ থেকে দূরে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমান নিয়ে সবার মরণ হোক এ আশা প্রত্যাশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।